নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনার মূল বিষয় হলো, বর্তমানে যে সমস্ত দাদা শশা চাষ করছেন, ভালো করে খেয়াল করে দেখবেন যে ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে শশার যে ফল, সেই ফলগুলি কিন্তু বিভিন্ন রোগের কারণে পচে যায়। তাই আজকের এই ভিডিওতে আপনাদের সমস্ত কিছু জানাবো যে কোন ছত্রাকের কারণে আপনার শশা ফলটি পচে যাচ্ছে। তাই তো যদি আপনি সঠিক রোগের নাম জানতে পারেন বা সঠিক রোগটি চিনতে পারেন, তাহলে আপনি সঠিকভাবে সমাধান করতে পারবেন। আর যদি আপনি সঠিক রোগের নাম না জানতে পারেন, সঠিক রোগ চিনতে না পারেন, তাহলে কোন ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড অ্যাপ্লিকেশন করবেন সেটা আপনারা ঠিক মতো জানতে পারবেন না। তাই আমার বক্তব্য হলো, এই বর্ষাকালে শশার যে ফল পচে যাচ্ছে, এই রোগগুলির নাম কি যদি আপনি সঠিকভাবে জানতে পারেন, তাহলে ব্যাস আপনি সমস্ত রোগকে খুব সহজেই দমন করতে পারবেন। বর্তমানে যে সমস্ত দাদা এখন শশা চাষ করছেন, ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে শশার ফলটি পচে যাচ্ছে। তাই শশার ফল পচে যাওয়ার পেছনে মোট তিনটি কারণ আছে, মনে রাখবেন। তিনটি কারণে শশার ফল পচে যায়। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, এই রোগটির নাম হচ্ছে অ্যানথ্রাকনোজ। বসন্ত দাগের মতো ছোপ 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 পড়বে, এই রোগটির নাম হচ্ছে অ্যানথ্রাকনোজ। যদিও এই রোগটি খুবই কম পরিমাণে জমিতে দেখতে পাওয়া যায়, তবে শশা যে ফল পচা রোগ সব থেকে বেশি দেখতে পাওয়া যায় সেটি হলো পিথিয়াম ফুটরট। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, এই রকম দেখবেন যে সাদা চুন পড়ার মতো মাইসেলিয়াম দেখতে পাওয়া যায়। এই রকম চুন পড়া দেখলে আপনাকে বুঝতে হবে যে এই রোগটির নাম হচ্ছে পিথিয়াম ফ্রুট রট। নিশ্চয় সকলে এই ছবি দেখে সঠিক রোগের নামটি আপনারা জানতে পেরেছেন, তাই তো? এবং আরেকটি রোগ হয়, সেই রোগটির নাম হচ্ছে রাইজক্টোনিয়া সোলানি। এটাও দেখবেন শশার ফল পচে যায়, তবে এই রোগটির ক্ষেত্রে চুন পড়া দেখতে পাবেন না, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। এবার এখানে ছবিতে খেয়াল করে দেখুন যে পিথিয়াম ফ্রুট রট এবং রাইজক্টোনিয়া সোলানি সম্পূর্ণ দুটি রোগ আলাদা।
তবে এই দুটি রোগের কারণে আপনার জমির শশার ফল পচে যায়। তবে শশা খেতে সব থেকে বেশি কোন রোগটি দেখতে পাওয়া যায়? তিনটি রোগের মধ্যে একটি রোগের নাম বললাম কি পিথিয়াম ফুটরট, দ্বিতীয় রোগ হচ্ছে আপনার রাইজক্টোনিয়া সোলানি এবং তৃতীয় রোগ হচ্ছে অ্যানথ্রাকনোজ। এই তিনটি রোগের মধ্যে সব থেকে বেশি মারাত্মক রোগ হয় সেটি হচ্ছে পিথিয়াম ফুটরট। তাই দেখবেন যখনই ঘন ঘন বৃষ্টি হয় তখনই দেখবেন এই পিথিয়াম ফুটরট যে রোগ, এই পিথিয়াম ফুটরট এই রোগটি সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। তাই এই রোগগুলিকে সঠিকভাবে যদি আপনি দমন না করতে পারেন তাহলে আপনার শশার জমির যে ফল সমস্ত কিছু পচে গিয়ে নষ্ট হয়ে যাবে। এখন কথা হলো এই সমস্ত রোগকে একসাথে কন্ট্রোল করার জন্য ইন ওয়ার্ল্ডে সব থেকে কোন ফাঙ্গিসাইড ভালো কাজ করে এটা যদি জানতে পারেন তাহলে ব্যাস এই রোগগুলিকে আপনি সঠিকভাবে দমন করতে পারবেন। এখন কথা হচ্ছে পিথিয়াম ফুটরট এই রোগের জন্য অনেক রকম ফাঙ্গিসাইড আছে, তবে আমার প্র্যাকটিক্যাল যেটা হচ্ছে সেটা হলো যে পিথিয়াম ফুটরট রোগের জন্য আপনাকে হাই কোয়ালিটি কোনো ফাঙ্গিসাইড অ্যাপ্লিকেশন করতে হবে না। আমার প্র্যাকটিক্যাল সেটাই আজকে আপনাদের বলবো। তাই আজকে যে ফাঙ্গিসাইডের কথা আমি বলবো সেটা হচ্ছে যে ক্যাপ্টেন হেক্সাকোনাজল। এটা অনেক কোম্পানির পাবেন। ক্যাপ্টেন হেক্সাকোনাজলের সাথে আপনি কি দিবেন, metalaxyl thirty five percent W S যে ফর্মে আপনার পাওয়া যায় পাউডারটি, এটি অবশ্যই ব্যবহার করবেন। তাহলে কি ব্যবহার করবেন? ক্যাপ্টেন হেক্সাকোনাজল দিবেন পনেরো লিটার জলে তিরিশ গ্রাম, তার সাথে দিবেন metalaxyl thirty five percent W S, এই যে ফাঙ্গিসাইডটি পাওয়া যায় এটা দিবেন পনেরো লিটার জলে পনেরো গ্রাম দিয়ে এই দুটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে স্প্রে করলে এখানে দুটি রোগের সব থেকে ভালো কাজ করবে। একটি হচ্ছে পিথিয়াম ফুটরট, আরেকটি হচ্ছে আপনার অ্যানথ্রাকনোজ। এবার রাইজোকটনিয়া যে সোলানি যে রোগটি কথা বললাম, এই দুটি ফাঙ্গিসাইডই কিন্তু ভালো কাজ মোটেও করবে না। তাই কি করবেন, এই রাইজোকটনিয়া সোলানিকে কন্ট্রোল করার জন্য এই ফাঙ্গিসাইডের সাথে শুধু একটি অ্যান্টিবায়োটিক অ্যাড করবেন। সেটা কি? সেটা হলো ভ্যালিডামাইসিন। এটা দেবেন পনেরো লিটার জলে চল্লিশ এম এল দিয়ে এই তিনটি প্রোডাক্টকে একসাথে যদি পাঞ্চ করে শশা গাছের পাতাতে অ্যাপ্লিকেশন করতে পারেন, তাহলে পিথিয়াম ফ্রুট রট, রাইজক্টোনিয়া সোলানি এবং অ্যানথ্রাকোনো যে রোগ হয় সেই রোগটি কিন্তু আপনি খুব সহজে দমন করতে পারবেন। এবং এই রোগ দেখা দিলে সাত দিন অন্তর মোট দুইবার ব্যবহার করবেন, তাহলে এই রোগ কিন্তু আর আপনার জমিতে দেখতে পাবেন না। নিশ্চয় আমার কথাগুলি সকলেই বুঝতে পেরেছেন। এখন আমি যে সমস্ত ফাঙ্গিসাইড আপনাদের বললাম সেই সমস্ত ফাঙ্গিসাইড গাছের পাতাতে অবশ্যই স্প্রে করবেন, কারণ এই যে ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাতের কারণেই কিন্তু আপনার পিথিয়াম ফুটরট, রাইজক্টোনিয়া সোলানি এবং অ্যানথ্রাকোনো যে রোগের সিমটম আপনাদের দেখালাম, এই রোগগুলি কিন্তু দেখতে পাওয়া যায়। তাই আগে থেকেই সেফটি হিসাবে বলবো যে এই সমস্ত প্রোডাক্ট আপনার গাছে অবশ্যই ব্যবহার করবেন, তাহলে এই রোগগুলি আর মোটেও দেখতে পাবেন না। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পেরেছেন। তো শশা গাছের ফল পচা নিয়ে আজকের ভিডিওতে এইটুকুনটাই বলার ছিল যে প্রত্যেকে শশা গাছের যে তিনটি রোগ হয় সেই তিনটি রোগকে একসাথে কন্ট্রোল করার জন্য আমি যে সমস্ত ফাঙ্গিসাইডের কথা বললাম এগুলোই স্প্রে করবেন, আর আদার্স ওয়াইজ কোনো ফাঙ্গিসাইড স্প্রে করার প্রয়োজন পড়বে না। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই রকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে এবং অনেক কিছু আমার চ্যানেলে জানতে পারবেন, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।